অন্যায়ের বিরুদ্ধে একটা বক্তৃতা দেই, সেখানে আমি সমকামিতার বিরুদ্ধে একটা বক্তৃতা দিয়েছিলাম। সেখানে বক্তৃতা দেওয়ার কারণে তো ওই বৃহস্পতিবার বক্তৃতা দিলাম। শনিবার সকালবেলায় মাদ্রাসার এক কমিটি আমার বাড়িতে এসে হুমকি দিয়ে গেছে। সেইভাবে বলছে, আমার আম্মুকে এসে বলছে যে আপনার ছেলে মাদ্রাসায় বড় হুজুরের বিরুদ্ধে, বড় হুজুর নাকি টাকা মেরা খায়, বিভিন্ন মিথ্যা, যেগুলো আমার বক্তব্যের কোনো মূল বক্তব্যই ছিল না, এইগুলা সে মিথ্যা বইলা আম্মাকে বইলা গেছে যে আপনার ছেলে এই এই অপরাধের কারণে আপনার ছেলের কিন্তু জেল হইতে পারে, থানা পুলিশ হইতে পারে। তো আপনার ছেলেকে যদি বাঁচাইতে চান তাহলে আপনার ছেলেকে বলেন আমাকে যেন সাক্ষী, আমাদেরকে যেন সাক্ষী দেয় যে এটা তার বক্তব্য না, কোনো একজন উস্তাদ তাকে দিয়ে বক্তব্য দেওয়াইছে। এইটাকে কেন্দ্র কইরাই আজ পর্যন্ত আজ এইখানে আসছে যে আমার বক্তব্য ছিল সমকামিতা, যদি সে সমকামিতা নাই করে থাকে তাহলে আমার এই বক্তব্যের পরে তারা কেন উত্তেজিত হইল এবং কমিটি আমাকে কেন নিয়ে বাহিরে জিজ্ঞাসা করল? এমনকি আমরা ক্লাস করতেছি, এই ক্লাস চলাকালীন মাদ্রাসার একজন কমিটি আমাকে ক্লাস থেকে নিয়ে সে বাহিরে তার এক দোকানে, ব্যক্তিগত দোকানে নিয়ে আমাকে জিজ্ঞাসাবাদ করছে। এই বিষয়ে আমরা মুহতামিমকে জিজ্ঞাসা করলাম, তিনি বলেন যে না, আমরা এই সম্পর্কে জানি না। কিন্তু একজন কমিটি মাদ্রাসা থেকে তার রানিং ছাত্রকে ক্লাস থেকে উঠাইয়ে নিয়ে যেয়ে বাহিরে জিজ্ঞাসা করবে, এটা যদি একজন মুহতামিম সাহেব না জানে তাহলে সে কি কেমন কমিটি পালে? আর আমাদের যদি এরকম নিরাপত্তাই না থাকে যে আমরা মাদ্রাসা চলাকালীন আমাদের পরিচালক আমাদের সেফটি দিতে পারবে না, তাহলে আমরা কার আশায় অথবা আমাদের পিতামাতা কার আশা করে কার জিম্মায় আমাদেরকে মাদ্রাসায় রেখে দেবো? যদি একজন কমিটি যদি কমিটিকে যদি মুহতামিম সামলাইতে না পারে, এরকম অদক্ষ মুহতামিমকে আমরা কি করব? তো সুতরাং আমাদের দাবি একটাই, যেহেতু আমাদের মূল কথা সকলের এই প্রাণের দাবি যে এই সমকামিতাকে আমরা এই মাদ্রাসায় দেখতে চাই না, এর পরিবর্তে আমরা একজন দক্ষ একজন এবং ভালো একজন বুজুর্গ, যিনি মুহতামিম তিনি থাকবেন বুজুর্গ মানুষ, আমরা এইরকম বুজুর্গ একজন মানুষকে আমরা এই মুহতামিমের পদে দেখতে চাই।
মাদ্রাসার নাম জানো?
আমাদের মাদ্রাসার নাম হলো জামিয়া আরাবিয়া বাহরুল উলুম ফুলবাড়িয়া।
হ্যাঁ, প্রমাণ আছে।
হ্যাঁ, আমাদের কাছে রেকর্ডিংও আছে, এমনকি আমাদের কাছে উপস্থিত সাক্ষীও আছে। কিন্তু যেহেতু এই বিষয়টা ক্রিটিক্যাল, তো আপনারা আশা করি ব্যক্তিগতভাবে নিতে পারেন, আমরা দিতে প্রস্তুত আছি, সমস্যা নেই। আমাদের মাদ্রাসার নাম হলো জামিয়া আরাবিয়া বাহরুল উলুম ভালুকজান ফুলবাড়িয়া।
আমাদের সাক্ষীদের।
অডিও ক্লিপ আছে, আর হচ্ছে ভিডিও কি আছে তোমাদের কাছে? আচ্ছা, অডিওটা একটু আংশিক হলেও আপনারা একটু শুনতে হইব।
সরাসরি সাক্ষী আছে।
যে ছাত্র মাঝে মধ্যে পালায়া যায় মাদ্রাসা থেকে রাতে 2টার সময় 3টার সময়, যে শুধু একটাই কারণ, লাইট অফ করে সে বিভিন্ন ই করে, এবং ওদের কাছে অডিও ক্লিপ আছে, মানে সে যে ওইভাবে বলছে, তারা এটা নিরসন করার লেগে কি করছে, মানে বলছে অনেকবার। হ্যাঁ, আর হচ্ছে যে কমিটির সাথেও তারা লিখিত অভিযোগ দিছে এবং মৌখিকভাবে কমিটিও বসছে। কমিটি আসলে স্ট্রংলি কোনো সিদ্ধান্ত নিতে পারছে না।
সমকামিতার যে ব্যাপারটা আসছে এটা কিন্তু নেহাত অন্যায়। এটা আপনার ধর্মীয় দিক থেকে চিন্তা করলেও সামাজিকভাবে চিন্তা করলেও যেভাবেই আপনি নেন খুবই নেহাত অন্যায়। তাহলে উনি ওদেরকে বল প্রয়োগ করিয়া বিভিন্ন সময় ওদেরকে শিক্ষকদের দিয়ে টর্চারিং এই সেই, মানে ওদেরকে দামায় রাখার জন্য, এবং গতকালকে অনির্দিষ্টকালের জন্য এই মাদ্রাসা বন্ধ হয়েছে, মানে একটা ইয়েতে, মানে একটা পেজে নোটিশ করে দিছে
ভয় দেখায়।
মাদ্রাসার যে মোহতামিম উনি নোটিশ করে মাদ্রাসা অনির্দিষ্টকালের বন্ধ দিচ্ছে।
এবং কমিটির কাছে ওরা বিচার দিছে। বিচার দেওয়ার পরে কমিটি স্ট্রংলি কোনো সিদ্ধান্ত নিতে পারে নাই, এজন্য ওরা এখানে আসছে, মানে আজকে বন্ধ তো এই জন্য সংখ্যায় কম, গতকালকে আরো অনেক বেশি ছিল। এখন ওরা চিন্তা করতেছে আজকে আপনার কাছে লিখিত একটা অভিযোগ, পরবর্তীতে মানে আপনি যেহেতু উপযুক্ত প্রমাণ ওনারকে একটু শোনাও বিষয়টা, তাহলে উনি ক্লিয়ার হবে।
হোয়াটসঅ্যাপে দিয়ে দেন।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখো, আর তোমাদের কাছে যার কাছে আছে
খাদেম, খাদেম, যে
একটা স্যার নাম্বারটা একজনে নোট করো এবং ওইটা একজনে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারটা
খাদেমুল কো, খাদেমুল কো, সামনে আসো।
এই নাম্বারটা
যার কাছে আছে উনি পাঠাই 733।
নাম্বারটা।